বাংলাদেশের ফিল্ডিং কেন সাজিয়ে দিয়েছিলেন জানিয়ে দিলেন শতরান করা ঋষভ পন্থ নিজেই। ক্রিজে ব্যাট হাতে দাঁড়িয়ে বাংলাদেশের ফিল্ডিং সাজিয়ে দিচ্ছেন ঋষভ পন্থ। বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় ইনিংসে শতরানের পরে দেখা গিয়েছিল এমন দৃশ্য। কেন এমনটা করেছিলেন পন্থ, খেলা শেষে নিজেই জানিয়েছিলেন ভারতের ব্যাটার। পন্থ জানিয়েছেন, খেলার উন্নতির জন্য এই কাজ করেছেন তিনি। ভারতের ব্যাটার বলেন, আমি মনে করি আপনি যেখানেই খেলুন না কেন সবসময় ক্রিকেটের উন্নতির কথা ভাবতে হবে। তাই আমি ওদের ফিল্ডিং সাজাতে সাহায্য করতে চেষ্টা করেছিলাম। আমার খুব মজা লেগেছে। 632 দিন পরে টেস্ট ক্রিকেটে ফিরে প্রথম ম্যাচে শতরান করেছেন পন্থ। বড় রান করার জন্য তিনি মুখিয়ে ছিলেন বলে জানিয়েছেন ভারতের ব্যাটার। পন্থ বলেন, শুরুতে নিজের স্বাভাবিক খেলা খেলতে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু মনের মধ্যে আগুন জ্বলছিল যে বড় রান করতে হবে। খুব বেশি কিছু ভাবিনি, শতরান করতে পেরে আমি খুশি। প্রথম ইনিংসে 39 রান করার পর দ্বিতীয় ইনিংসে 109 রান করেছেন পন্থ। তার ইনিংসের প্রশংসা করেছেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। ম্যাচ শেষে তিনি বলেন, ও খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে গিয়েছে, তার মাঝেও যে নিজেকে ঠিক রেখেছে সেটা এক কথায় অসাধারণ। আইপিএলে ফিরেছে, তারপরে বিশ্বকাপেও ভালো খেলেছে, এবার ওর পছন্দের ফরম্যাটে ফিরেছে। আমরা জানি পন্থ ব্যাট হাতে উইকেটের পিছনে কি করতে পারে। আমাদের মনে কোনো সন্দেহ ছিল না। ওকে সময় দিয়েছিলাম, ও দিলীপ ট্রফি খেলেছে, নিজেকে তৈরি করেছে, তারপর জাতীয় দলে তা কাজে লাগিয়েছে। তৃতীয় দিন ব্যাট করার সময় একসময় দেখা যায় পন্থ বাংলাদেশের অধিনায়ক শান্তকে বলছেন, ভাই এদিকে একজন ফিল্ডার রাখো। পন্থের কথা শুনে ফিল্ডারকে সেখানে শান্তও পাঠান। তারপরই পন্থের সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। কেন তিনি সেই কাজ করেছিলেন তা ম্যাচের শেষে নিজেই জানিয়েছেন পন্থ। আপনার কি মনে হয় দ্বিতীয় টেস্টেও কি ঋষভ পন্থ খুব ভালো খেলবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।